তুমি দেখছো এমন জায়গায় নামাইছি যে জায়গায় কোনো এনিমি আসে নাই।
হ্যাঁ দেখছি, এগুলা জায়গায় তো দুর্বল প্লেয়াররা নামে, যারা মনে করো যে এনিমিরে মারতে পারে না, তারপরে হচ্ছে এনিমিরে দেখে ভয় পায়, তারা এগুলা জায়গায় নামে।
তার মানে কি তুমি বলতে চাচ্ছ আমি বট প্লেয়ার, খেলা পারি না, এনিমির ভয়ে এই জায়গায় নামছি?
আরে না, তুমি যদি ব্লু জোন বা পিকের মধ্যে নামো তাহলে তো সব এনিমিরে একাই মাইরা দিবা, তাই না? তখন তো মনে করো যে সব এনিমি মাইনাস খাবে, এটার জন্য তুমি এই দিক নামছো।
এই তো তুমি কত সহজেই বুঝে গেছো।
হ্যাঁ রে নুবরি।
Few moments later.
ওই আমাকে একটা ইভো গান বের করে দিবা?
আরে তুমি ইভো গান দিয়ে কি করবা বলো?
তুমি ইভো গান দিয়ে কি করো, আমিও সেটাই করব।
আরে আমি ইভো গান দিয়ে কি করি, আর আমার কাছে তো কোনো ইভো গান নাই। আর হচ্ছে প্রো প্লেয়ারের ইভো গান লাগে, ওরা তো মনে করো যে খালি গান দিয়েই সবাইরে মাইরা দিতে পারবে।
আমি এত কথা বুঝি না, তুমি আমাকে বের করে দিবা কি না?
না দিব না, যা ভাগ।
দিবা না তো ঠিক আছে, আমি এখন ওয়ার্ল্ডে গিয়ে সবাইরে রিকোয়েস্ট করে করে বলবো, ভাইয়া আমাকে ডায়মন্ড টপ আপ করে দেন, আমি আপনার ডুও হব।
কিরে, তুই অল্প কয়টা ডায়মন্ডের জন্য অন্যের ডুও হয়ে যাবি? আমি তোর থেকে এটা আশা করি নাই।
ও অল্প ডায়মন্ড তাই না? তাহলে তুমি আমাকে এই অল্প ডায়মন্ডই টপ আপ করে দাও।
আরে তুমি বুঝতেছো না কেন, আমার কাছে টাকা নাই। টাকা থাকলে তোমাকে তো ডায়মন্ড টপ আপ করে দিতাম, তাই না?
ও আচ্ছা, তাহলে থাক, আমার ইভো গান লাগবে না।